বিজ্ঞান ও আধুনিক জীবন রচনা অথবা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান রচনা। ভূমিকা। আজকের সভ্যতা উন্নত, বহুদিকে বিকশিত। এই উন্নতি ও বিকাশের পশ্চাতে সাহিত্য, সঙ্গীত, ব্যবসা বাণিজ্য, বিজ্ঞান ইত্যাদির অবদান রয়েছে। কিন্তু গুরুত্ব ও বৈশিষ্ট্যের দিক থেকে দেখলে মনে হয় বিজ্ঞানের অবদান অন্য সব কিছুকে ছাপিয়ে গেছে। সমাজের চেহারাই বদলে দিয়েছে বিজ্ঞান। মানুষকে বিরাট ও বিপুল শক্তির অধীশ্বর করে সভ্যতার নব নব পথ সে উন্মুক্ত করেছে। মানবজীবন ও বিজ্ঞানের সূচনা। বিজ্ঞান অর্থ বিশেষ জ্ঞান, অর্থাৎ কোনো বিষয়ের সার্বিক তথ্য ও তত্ত্বের সম্যক জ্ঞান অর্জনই বিজ্ঞান। সেই অর্থে মানব সভ্যতার সূচনা লগ্নে বিজ্ঞান তাই মানুষের দৈনন্দিন জীবনে কাজে লেগেছে। সভ্যতার সেই শুরুতে বিজ্ঞান মানব জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। যেমন মিশরীয় সভ্যতা, গ্রিক ও রোমান সভ্যতা, হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার সূচনায় দেখা যায় মানুষের চিন্তা চেতনায় বিজ্ঞানের ধারণার উন্মেষ ঘটেছে। বিজ্ঞান ও মানব জীবন। বিজ্ঞান এমন এক বিশেষ জ্ঞান যা পরীক্ষা, প্রমাণ, যুক্তি আর অভিজ্ঞতার দ্বারা নির্ণেয় এবং প্রতিষ্ঠিত। এই জ্ঞানকে অর্জন করেই মানুষ করায়ত্ত করেছে বিশ্ব প্রকৃতিকে, একে প্রয়োগ করেছে তার নিজের প্রয়োজনে। বিজ্ঞান আমাদের অন্তর্জীবনকে প্রভাবিত করেছে, বহির্জীবনে এনেছে নানা পরিবর্তন। যে নিশীথ অন্ধকার যুগ যুগ ধরে শিশু মনে ছড়িয়ে দিত আধি দৈবিক শক্তির ভয় বিহ্বলতা ভয় বিহ্বলতা, বিদ্যুতের তমসাভেদী দীপ্তি তাকে দিল সাহস বিস্তৃত বক্ষপট। ভাগ্য বিধ্বস্ত রোগাক্রান্ত মানুষ একদিন রোগমুক্তির প্রত্যাশায় ধরনা দিত অন্ধ দেবতার দুয়ারে, বারবার নিরর্থক ছুটে যেত অশিক্ষিত সংস্কার অন্ধ ওঝার দ্বার প্রান্তে। বিজ্ঞান আজ তার কাছে পৌঁছে দিয়েছে জীবনদায়ী বিশল্যকরণী। যে মানুষ একদিন মেঘের গর্জন শুনে, বিদ্যুৎ চমক দেখে ভয়ে মুখ লুকাত, বিজ্ঞান তাকে তার বশীভূত করল। মুমূর্ষুকে দিল প্রাণের আশ্বাস, অন্ধকারে দিল আলোর সন্ধান। বিজ্ঞানের স্পর্শেই বন্ধ্যা ও অনুর্বর ভূমি হলো উর্বর, সম্ভব হলো কৃষিকার্য। বিজ্ঞানই দিগন্তব্যাপী সবুজের সমারোহ ছড়িয়ে দিল তার বুকে, সোনার ফসলে ভরে উঠল তার শস্য ভাণ্ডার। বিজ্ঞানই কুলপ্লাবী উচ্ছল নদী তরঙ্গকে করল সেতু শৃঙ্খলিত, সমুদ্রের বক্ষ ভেদ করে তুলে আনল কত মণিমুক্তা, আনল ভূগর্ভের খনিজ সম্পদ। বিদ্যুৎ শক্তি তাকে দিল নব নব শিক্ষা প্রতিষ্ঠান উদ্ভাবনের ক্ষমতা। বিজ্ঞান যথার্থই মানুষকে করে তুলল অমৃতের সন্তান।
বাস্তব জীবনে বিজ্ঞানের বহুমুখী প্রয়োগ। বিজ্ঞান ব্যতীত এ যুগের সভ্যতা অচল। জল ও বাতাস বাদ দিলে যেমন জীবনের কাজকর্ম স্তব্ধ হয়ে যায়, বিজ্ঞানকে বাদ দিলেও তেমনি সভ্য জগৎ প্রাণহীন ও নিষ্পন্দ হয়ে পড়ে। এ যুগে প্রতি মুহূর্তে, প্রতি পদক্ষেপে সভ্য মানুষ বিজ্ঞানের কাছ থেকে রসদ আহরণ করে জীবন ধারণ করছে। বিজ্ঞানকে বাদ দিলে আজ তার অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান। বিজ্ঞান আজ দূরকে করেছে নিকট, পৃথিবীকে আমাদের ঘরের একেবারে কোণটিকে এনে দিয়েছে। দূর দূরান্তরে আজ আমরা অতি সহজে পাড়ি দিই, এমনকি পৃথিবীতে বসে চাঁদে দাঁড়িয়ে থাকা অভিযাত্রীদের সঙ্গে কথা বলি। স্বয়ংচালিত রকেট পাঠিয়ে মঙ্গল গ্রহের শিলাস্তরের ছবি তুলি। বিমান, রেলগাড়ি, মোটরগাড়ি ইত্যাদি যানবাহনের মাধ্যমে আজ যুগান্তর এনেছে বিজ্ঞান। অতীতে দূরান্তরে ভ্রমণ মানেই ছিল বিপদাপদ ও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া। হেঁটে নৌকায় চেপে হেঁটে নৌকায় চেপে অতি কষ্টে মানুষ পথ চলত। বিজ্ঞানের দৌলতে শুধু যে যাতায়াত ব্যবস্থারই উন্নতি হয়েছে তা নয়, যোগাযোগের ক্ষেত্রেও এসেছে যুগান্তর। টেলিগ্রাফ বা টেলিফোনের সাহায্যে আজ আমরা বহুদূরের লোকের সঙ্গে কত স্বল্প সময়ের মধ্যে যোগাযোগ করতে পারি। এছাড়া আছে বেতার সংকেত বা রেডিও সিগন্যাল। যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এর অবদান কম নয়। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানেও আজ এসেছে যুগান্তর। মানুষ বিজ্ঞানের আশীর্বাদে বহু দুরারোগ্য ব্যাধিকে প্রায় নির্মূল করেছে। উদাহরণস্বরূপ কলেরা, বসন্ত, টাইফয়েড, যক্ষ্মা, ম্যালেরিয়া ইত্যাদি রোগের কথা বলা যায়। অবশ্য সন্দেহ নেই, আমাদের বাংলাদেশের মতো অনুন্নত দেশে এই রোগগুলোর কোনো কোনোটির প্রাদুর্ভাব এখনও রয়েছে। জীবাণু আবিষ্কার হলো বিভিন্ন রোগ নির্মূল করার পেছনের আদি কথা। অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের যে রোগগুলোর জীবাণু বা ভাইরাস আবিষ্কার করতে পেরেছে, সেসব রোগের টিকা ও ঔষধও আবিষ্কৃত হয়েছে। এসব আবিষ্কারের পিছনে রয়েছে Louis Pasteur, Jenner, Alexander Fleming প্রমুখ বিজ্ঞানীর অবিস্মরণীয় অবদান। পেনিসিলিন আবিষ্কার করলেন আলেকজান্ডার ফ্লেমিং। এই আশ্চর্য ওষুধটি যে আজকের দিনে কত কাজে লাগছে, কত মুমূর্ষুর জীবন যে এর সাহায্যে রক্ষা করা সম্ভব হচ্ছে, তা বলে শেষ করা যায় না। বর্তমান চিকিৎসা পদ্ধতিতে এক্স রে বা রঞ্জনরশ্মির গুরুত্বকে অস্বীকার করা যায় না। এর সাহায্যে শরীরের ভেতরকার বিভিন্ন জায়গার ছবি তুলতে পারি আমরা। চিকিৎসা শুরু করার আগে রোগীর অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে ওয়াকিফহাল হতে পারি। রঞ্জনরশ্মি এবং বিভিন্ন আবিষ্কারের দৌলতে আজ শল্য চিকিৎসা বা সার্জারিতে এসেছে যুগান্তর। আজ ভাঙা হাত পা জোড়া দেওয়া তো বটেই, পেট, বুক এমনকি মস্তিষ্কেরও অস্ত্রোপচার সম্ভব হচ্ছে।
শল্য চিকিৎসা শল্য চিকিৎসার সাহায্যে বহু কঠিন রোগ নির্মূল করা হচ্ছে আজকাল। রুগণ ব্যক্তির দেহে কিডনি প্রতিস্থাপন করা হচ্ছে। এছাড়া অকেজো হৃৎপিণ্ডের জায়গায় নতুন হৃৎপিণ্ড প্রতিস্থাপন করে নিশ্চিত মৃত্যুর হাত থেকে মানুষকে বাঁচানো হচ্ছে। অবশ্য সন্দেহ নেই, হৃৎপিণ্ড প্রতিস্থাপনের ক্ষেত্রে শল্য চিকিৎসা এখনও পুরোপুরি সাফল্য লাভ করেনি। প্রকৌশল ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের একটি শাখা কারিগরি বিজ্ঞান বা ইঞ্জিনিয়ারিং সায়েন্স। সভ্যতার উন্নতি বা বিকাশে এর অবদান বিস্ময়কর। প্রকৌশল বিদ্যার সাহায্যে আজ অসম্ভব হচ্ছে সম্ভবপর। অকল্পনীয় যা ছিল তা রূপ নিচ্ছে বাস্তবে। খরস্রোতা, প্রমত্তা যে নদীকে দেখে মানুষ একদিন ভয় পেত, প্রকৌশল বিদ্যার বদৌলতে সে নদীতে আজ বাঁধ দেওয়া হচ্ছে। নদীর জলধারাকে আটক করে তা থেকে খাল কেটে নিয়ে জলসেচনের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া অতি অল্প খরচে জলবিদ্যুৎ উৎপন্ন হওয়ায় সমাজ ও সভ্যতা নানাভাবে উপকৃত হচ্ছে। ওই বিদ্যুৎ শক্তি থেকে লাখ লাখ ঘর আজ আলোকিত হচ্ছে। হাজার হাজার কলকারখানায় স্বল্প ব্যয়ে নানা দ্রব্যাদি উৎপাদিত হচ্ছে। বড় বড় সেতু নির্মাণ করে, পাহাড় কেটে সুড়ঙ্গ পথ গড়ে, এমনকি মরুভূমিতে ফসল ফলিয়ে কারিগরি বিজ্ঞান আজ অসাধ্য সাধন করেছে। গৃহনির্মাণ, পথঘাট তৈরি, সেতু গড়া ইত্যাদি ক্ষেত্রেও আজ এসেছে নবযুগ। মানুষ হাজার হাজার কিলোমিটার দূরত্বের দুর্গম পথের বাধা অতিক্রম করে হাইওয়ে গড়ছে। বড় বড় নদীর বিভিন্ন স্থানে সেতু নির্মাণ করে প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করেছে। পারিবারিক জীবনে বিজ্ঞান। বিজ্ঞান আমাদের জীবনকে বিস্তৃতি দিয়েছে, সুদূরকে করেছে নিকট, ঘুচিয়ে দিয়েছে স্থানিক এবং মানসিক সংকীর্ণতা। প্রতিদিন প্রভাত কলরবের সঙ্গে সঙ্গে সংবাদপত্র আমাদের গৃহে পৌঁছে দেয় বিশ্বের অসংখ্য সংবাদ কণিকা। বেতারে ধ্বনিত হয় বিশ্ববার্তা। টিভির পর্দায় ভেসে ওঠে পৃথিবীর দূরদূরান্তের ছবি, নিখিল মানুষের চলমান স্রোত। ঘুম থেকে ওঠা হতে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত বিজ্ঞান শক্তির অকৃপণ দাক্ষিণ্য লাভ করতে করতে চলেছি আমরা। আমাদের দিনযাপনের প্রতিটি মুহূর্তকে সমৃদ্ধ করে তুলেছে বিজ্ঞান। এই কথা আজ অস্বীকার করার উপায় নেই যে আমাদের জীবন দিন দিন হয়ে উঠেছে বিজ্ঞান নির্ভর। হাঁটার চেয়ে বাসে, কারে, মোটরে চলাতেই আমাদের বেশি স্বাচ্ছন্দ্যবোধ। পরিধেয় বস্ত্র থেকে ঘরবাড়ি, পথঘাট, ওষুধ, পণ্য, কৃষিজ, খনিজ, ভোগ্যপণ্য সবই বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার ফসল। প্রতি মুহূর্তে শ্বাস প্রশ্বাসের মধ্যে বেঁচে থেকেও যেমন বায়ুমণ্ডল সম্পর্কে আমরা প্রতিনিয়ত সচেতন হই, ব্যবহারিক জীবনেও বিজ্ঞানের অজস্র উপাচারে আমরা এমনই অভ্যস্ত হয়ে পড়েছি যে সে কথা স্বতন্ত্রভাবে আমরা আর স্মরণ করি না। আর এভাবে বিজ্ঞান আমাদের ব্যবহারিক জীবনে এনেছে মৌল পরিবর্তন।
সর্বশেষ উপসংহার। একবিংশ শতাব্দীর দ্বারপ্রান্তে বিজ্ঞানের বহুল প্রয়োগের যুগে বিজ্ঞান শক্তির কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ না করে বিজ্ঞানের ব্যবহারকে করতে হবে জীবনমুখী। বিজ্ঞানকে করতে হবে আমাদের জীবনের প্রগতির বাহন।